জাতীয় নেতৃবৃন্দ সম্মানিত আমার সংগ্রামী বাজারে এখন আলুর কেজি পঞ্চাশ টাকা পেঁয়াজের কেজি একশো টাকা আমরা কিন্তু প্রতিবাদ করবার জন্য আসি নাই গ্যাসের দাম বিদ্যুতের দাম কমানোর আন্দোলন আমরা আজকে মাঠে নেমেছি ফ্যাশন মুক্ত প্রেমাচার মুক্ত অনাচার মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার দাবি নিয়ে আমরা আজকে মাঠে নেমেছি মানবদের ইচ্ছাৎ সব রক্ষা করার মিশন নিয়ে আমি স্পষ্ট বলতে চাই ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় ধর্ষণ করা ডিজিটাল বাংলাদেশের অর্থ যদি হয় আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়োজিত ব্যক্তিদের খুব খারাপ জড়িয়ে যাওয়া ডিজিটাল প্রয়োজনের মুক্তিযুদ্ধের হাতিয়ার বন্ধুগণ সরকারকে উদ্দেশ্য করে বলতে চাই একদিকে পানি ভরা পুকুরে নেমে গোসল করতে বলবেন আরেকদিকে মৃত্যুদণ্ডের আইন পাশ করবেন এই কারণে যে তোমার হাঁটু যেন না ভিজে এটা জাতির সঙ্গে তামাশা করা আর কিছু না একদিকে অশ্লীলতার জঞ্জমাট আসর চলবে যাত্রা চলবে অশ্লীল সিনেমা চলবে আর একদিকে মৃত্যুদণ্ডের আইন কোনদিন একটা ফলপ্রসূ হতে পারে না সর্বশেষ কথা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে ফোন আসছে হুজুর প্রশাসন মাহফিলের ওয়াজ মাহফিলের অনুমতি দিচ্ছে না অথচ আজকে থেকে সিনেমা হল খুলে দেওয়া হচ্ছে এই তামাশা বন্ধ করতে হবে চরিত্র বিধ্বংসী সমস্ত বন্ধ করতে হবে बसि <laughs> आंदोलन